কেমন আছেন আপনারা? আমি এখন আছি তপন পাল দাদার দোকানে। তো দাদার থেকে জানতে চাইবো, দাদা অনেক মাটির আইটেম তৈরি করে আর অনেক মানে ধর্মীয় মূর্তিগুলা বিক্রি করে থাকে। তো দাদা, এটা কত বছর ধরে ব্যবসা আপনার?
দাদা এটা তো আমাদের বাপদাদার ঐতিহ্যে আমাদের এটা, হ্যাঁ, পূর্বপুরুষ থেকে আমাদের এই ব্যবসা।
পূর্বপুরুষ থেকে। তো দাদা কি কি দেখাবেন দর্শকদের, কি কি আছে?
দর্শকদের এখানে তো ধর্মীয় ইয়েতে অনেক কিছু আছে, গণেশ, লক্ষ্মী, লোকনাথ, সরস্বতী, মুখোশ, দুর্গা, এর পিঠার ছাঁচ, খেলনা টেলনা হয়তো অনেক কিছু আছে।
আচ্ছা দাদা, রেটগুলো একটু ধারণা দিবেন দর্শকদের।
এ তো আপনার মাটির ছাঁচ জোড়া 30 টাকা আছে, 40 টাকা আছে। এরপরে আপনার ধরেন মুখোশ আছে, যেটা দুর্গার মুখোশ, এটা আপনার 300 আছে, 250 টাকা আছে। এরপর মা লক্ষ্মী আছে, এই যে এগুলো একটা 300 টাকা, 200 টাকা বিক্রি করি, 250 টাকা, যার থেকে যেরকম।
একটু
তো পিস আপনার 200 টাকা।
এটা পিস 200 টাকা।
হ্যাঁ, আর যেগুলো আপনার পিস 150 টাকা, 150 টাকা। এই আছে বা গণেশ, দাম তাহলে 250 টাকা, বেচা 150 টাকা। এরপরে এই যে বাবা লোকনাথ ধর্মীয়, এটা দাম চাইলে 250 টাকা, বেচা 150 টাকা।
এটা কত? আচ্ছা, তারপর এই শিবলিঙ্গটা
শিবলিঙ্গ 200 টাকা দাম চাইলে তো 150 টাকা, 120 টাকা। আর
আর এই ইয়েগুলো মানে মায়ের তারপর বাবার মূর্তি।
এই যে, হ্যাঁ, এই যে এগুলো আপনার 400 টাকা, 250 টাকা, 300 টাকা পিস, 250 300।
আচ্ছা, এটা তো মানে শোপিস হিসেবে সাজাতে পারবে।
হ্যাঁ, সব পিস সাজাতে পারে।
আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ধরেন না এই শিব পার্বতী গণেশ, শিব পার্বতী গণেশ, এটা আপনার 500 টাকা।
হ্যাঁ 500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা।
এরপরে কি দেখাবেন? এই ইয়ে আছে গোপাল আছে।
এরপরে গোপাল, গোপাল আপনার 250 টাকা।
গোপাল কত? 250 টাকা।
হ্যাঁ, এই আছে তো ধরেন না ব্যাংক দাদা, বাংলাদেশ ব্যাংক,
বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক কত?
বাংলাদেশ ব্যাংক হচ্ছে আপনার 150 টাকা।
বাংলাদেশ ব্যাংক 150 টাকা।
হ্যাঁ, এই আছে এ থেকে বড় 250, 200 টাকা।
আচ্ছা, আর বড় সাইজেরও তো দেখতে পাচ্ছি মানে মূর্তি,
হ্যাঁ, বড় এই যে রাধা গোবিন্দ, এই আপনার 1500 টাকা, 1500।
এটা 1500 টাকা। এটা অনেক বড় সাইজ দর্শক, এটা অনেক বড় সাইজ, এটা প্রায় 2 হাতের কাছাকাছি হবে বা 1.5 হাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় হাত মানে 2 ফুট।
হ্যাঁ 2 ফুট। এটা আসনও বসানো যাবে।
হ্যাঁ, এই যে লোকনাথ বাবা, এটা আপনার 1200 টাকা, 1200 টাকা।
এটা কত? 1200 টাকা করে। এগুলো বড় সাইজ হইতে একটু দাম বাড়তি।
হ্যাঁ, বড় সাইজগুলো একটু দাম বাড়তি। এরপরে আছে ওং,
এটা কত দাদা?
এটা 250 টাকা।
এটা 250 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা পিস।
আচ্ছা, কি আছে?
তা আমাদের এই যে ছাঁচ আছে, পিঠা সন্দেশের ছাঁচ, এই সন্দেশের ছাঁচগুলো ইয়ে হয়।
এগুলো দাদা জোড়া 30 টাকা করে।
হ্যাঁ, জোড়া 30 টাকা, জোড়া 30 টাকা। হাঁস, গরু, মোরগ 30 টাকা জোড়া, এগুলো 20 টাকা জোড়া দিদি। হ্যাঁ,
আর মাটির ওই খেলনাগুলো কত করে? খেলনাগুলোর প্রাইস
খেলনাগুলা দাদা প্রাইস আছে 30 টাকা আছে ছোটোগুলা।
মানে সাইজ অনুপাতে?
হ্যাঁ, ছোটোগুলো আছে 30 টাকা, আর আমি এর বড়টা আপনার 60 টাকা।
আচ্ছা, মানে সাইজ অনুপাতে দাম নির্ভর করে।
হ্যাঁ, সাইজ অনুপাতে। এরপরে ড্যাগ আছে, ডেসগি আছে, ফাটা পুতা আছে, কলস আছে, বিভিন্ন আইটেমেরই আছে।
ঠিক আছে দর্শক, কেউ যদি
হ্যাঁ, এবারে ফলের ঝুড়ি আছে, ফুলের ঝুড়ি, এই যে আপনার মাথার উপরে ফুলের ঝুড়ি। হ্যাঁ,
এগুলো কত করে?
এই যে এটা 120 টাকা।
এটা 120 টাকা করে।
হ্যাঁ,
তো দাদা কেউ যদি মানে বিভিন্ন জেলা থেকে নিতে চাই, আপনার নাম্বারটা একটু বলে দেন, বা আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে কিনা?
জি জি, হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি মেহার কালীবাড়ি গ্রাম, নিজ মেহার। আমার নাম তপন চন্দ্র পাল। আমার নাম্বার হচ্ছে 01601331773।
কারো যদি পছন্দ হয় অনলাইনে নিতে চাই, আপনি কুরিয়ার করে পাঠাইতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আমি পাঠাতে পারবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দাদা।
তো আপনার এটা তো মানে এগুলো কি আপনারা তৈরি করেন না থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে তৈরি করি এগুলা।
আচ্ছা, আর হোলসেলও বিক্রি করেন নাকি
হোলসেলে বিক্রি করি, আপনার পাইকারি বিক্রি করি।
পাইকারি? পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে।
ঠিক আছে দর্শক, কেউ যদি পাইকারিও নিতে চান তপন দাদার সাথে যোগাযোগ করবেন,
ওই তো আমাদের মেহেরকালী বাড়ি থেকে তো মাল তো ধরেন না ঢাকা, নারায়ণগঞ্জ যায়, এরপরে আপনার ধরেন না মাইজদি, চিটাগাং, এরপর ধরেন না সিলেট, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের।
বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া হয়।
হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া পড়ে।
ঠিক আছে দর্শক, কেউ যদি নিতে চান দাদার সাথে অবশ্যই নাম্বারটাতে যোগাযোগ করবেন, দাদা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে আপনাদেরকে পণ্যটা।
হ্যাঁ, ধন্যবাদ।